বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এলাম একটু বাইরে চা খাওয়ার জন্য।
তোমার ভাই মিজানে তোমার রুপুল কয়।
উপরে আছে, রোডের উপরে সব দোকান আছে, চায়ের আছে, কেএফসি আছে। আজকে বন্ধুরা মিলে সবাই বাইরে এলাম চা খেতে। কেএফসি, এখানে রাস্তা অনেক চওড়া, ফুটপাত অনেক চওড়া। অনেক মার্কেট আছে, বড় বড় মার্কেট এখানে আছে। এখানে একটা আছে আল্লাহ বাকারা রেস্টুরেন্ট। চা সলেমানি। ও হোটেলের কাছে এলে স্টাফরা ধরেন বাইরে দাঁড়িয়ে থাকে, সবাই জিজ্ঞাসা করে, যে আসে তাকে জিজ্ঞাসা করে বা দিয়ে যায়। এখানে দাঁড়িয়ে গেলে সলেমানি, সলেমানি মতলব হচ্ছে আপনার লাল চা, আর দুধ চা খেলে এখানে ভাষাতে বলে হালিম, হালিম চাই মানে দুধ চাই। আর লাল চাটাকে এখানে সলেমানি, সলেমানি চাই। ওখানে বড় একটা মার্কেট আছে। এখানে গাড়ি খুব স্পিডে, হাই স্পিডে ছুটে যায়। এখানে সরকারি বাস।
রাত্রে খুব ভালোই লাগে, সবদিকে লাইটিং থাকে। এখানে রমজান মাসে, রোজার মাসে আর সুন্দর সুন্দর লাইটিং সব ওই খাজুর গাছে, এই পোস্টে লাইট দেয়।
ওই।
অনেক মার্কেট আছে, ও রোডের ওপারে অনেক মার্কেট আছে। এই দেখুন যে সোনু এখানে ডেলিভারি বয় যাচ্ছে বাইকে করে। কিন্তু এখানে এত স্পিডে ফোর হুইলার এত স্পিডে ছুটে, এই যারা ডেলিভারি বয়, আমাদের ইন্ডিয়াতেও ডেলিভারি বয় আছে, তাদের থেকে এখানে ডেলিভারি বয়দের অনেক রিস্ক বাইক চালানো, অনেক অ্যাক্সিডেন্টও হয়। কারণ ফোর হুইলার যারা থাকে হাই স্পিডে গাড়ি ছোটে, একটু এদিক সেদিক হলে পরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। টু হুইলার যারা চালায়, ডেলিভারি বয় যাদের অনেক রিস্কই থাকে। পার হবো, গাড়ি আসছে, ওই দেখুন একটা ডেলিভারি বয় যাচ্ছে বাইকে করে পেছনে। সোনু পেরিয়ে যেতে হবে। এখানে ধরুন এই যে আছে, এইখানেই পার হতে হবে, কারণ অন্য কোনো জায়গা দিয়ে পার হলে পারে পুলিশ দেখলে ফাইন করে দেবে। জেব্রা ক্রসিং যেখানে আছে।
এখানে বসার জায়গা। এখন একটু ঠান্ডা, এর জন্য একটু বাইরে কম আসছে। গ্রীষ্মের সময় হলে এসে এসে বসে থাকে। সাইডে ফুটপাত অনেক চওড়া, সাইডে সব ফুল গাছ লাগানো আছে, পাইপ লাইন। কারণ এখানে গ্রীষ্মের দেশ তো গরম খুব, এখানে পানির ব্যবস্থা সব পাইপ লাইনে করে পাইপে করে পানি হয়। সকালে সন্ধ্যে দু টাইম পানি দেয়। সামনে অনেক বড় মার্কেট আছে একটা। আমার ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাপোর্ট করবেন। কারণ প্রবাসী জীবন আমাদের আজকে বের হয়েছি, প্রবাসীরা ধরেন থাকি, প্রবাসীদের একটাই হচ্ছে যারা থাকে তাদের নিজেকে রান্না করে খেতে হয়, নিজেকে সব কিছু করতে হয়, মেনটেন্স। তাই আজ বন্ধু মিলে আজকে আমরা বাইরে বেরিয়েছি। আজকে প্রোগ্রাম হোটেলে খেয়ে নেবো, রান্না বন্ধ, তাই বাইরে এসেছি চা খেতে। এখন আরবিয়ানরা সব আসছে। এখানে একটা দোকান আছে, লেখা আছে আরবিয়ান কফি। আর এখানে বেশিরভাগই মানে সন্ধ্যের পর, মানে বিকালের পর সন্ধ্যের দিকে বের হয়, রাত্রি 12টা 1টা পর্যন্ত দোকান খোলা থাকে। আরবিয়ান কফি দোকানটা, এখানে সব কিছু যাবতীয় পাওয়া যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট সপ্তাহে আবার নতুন ভিডিও পেতে আমাদের।